কথাসাহিত্যিক Humayun Ahmed কে নিয়ে গুলতেকিন খানের ফেসবুক পোস্ট ভাইরাল হওয়ার পর প্রতিক্রিয়া জানালেন তার ছেলে Nuhash Humayun. Gultekin khan তার পোস্টে ব্যক্তিগত স্মৃতিচারণের ভেতর দিয়ে সাবেক স্বামী প্রয়াত Humayun Ahmed এর সঙ্গে অতীত দাম্পত্য জীবনের একটি দুঃখজনক অভিজ্ঞতা তুলে ধরেন। তার এই পোস্টকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় দ্বিমুখী প্রতিক্রিয়া দেখা দেয়। এক পক্ষ গুলতেকিনের পাশে দাঁড়িয়ে তার যন্ত্রণার প্রতি সহমর্মিতা প্রকাশ করে, অন্য পক্ষ প্রয়াত Humayun Ahmed এর স্মৃতি কুলুষিত করার অভিযোগ তোলে। দুপক্ষের তীব্র প্রতিক্রিয়ায় চুপ থাকতে পারেননি তরুণ এ নির্মাতা। ফেসবুকে প্রতিক্রিয়ায় তিনি কার পক্ষ নিলেন, বাবা নাকি মায়ের? শনিবার চৌঠা অক্টোবর সন্ধ্যায় ফেসবুকে নুহাশ লেখেন, কোনো শিল্পী বা সৃষ্টিশীল মানুষকে তার কাজের জন্য ভালোবাসতে পারেন। একই সঙ্গে এটাও মানতে হবে যে তার ব্যক্তি জীবনে ঝামেলা থাকতে পারে। বাস্তবতা হিসেবে দুটোই সত্য হতে পারে। মানুষ জটিল এবং ভুলপ্রবণ। কেউ কেউ কোটি কোটি মানুষকে আনন্দ দেয়, অথচ খুব কাছের কাউকে কষ্ট দেয়। তার মানে এই নয় যে কষ্ট পেলে সে চুপ থাকবে। এমনকি এও হতে পারে যে মরে গেছে তাকে অসম্মান করা হবে। Humayun Ahmed এর সঙ্গে সাংসারিক জীবনের একটি ঘটনা তুলে ধরে গত শুক্রবার ফেসবুকে একটি পোস্ট করেন Gultekin khan. অল্প সময়ের মধ্যে ভাইরাল হয় তার সেই পোস্ট। অনেকেই তার পক্ষে অবস্থান নিয়ে Humayun Ahmed এর প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। আবার কেউ কেউ মৃত ব্যক্তিকে নিয়ে এ ধরনের লেখা প্রকাশের জন্য ভর্ৎসনা করেছেন। দুই ধরনের প্রতিক্রিয়াই আহত করেছে তাদের ছেলে নুহাশকে। নুহাশ তার বাবার মতো চলচ্চিত্র নির্মাতা হিসেবে কেরিয়ার গড়ার পথে এগিয়ে যাচ্ছেন। সম্প্রতি হরর, অতিপ্রাকৃত, ফ্যান্টাসি ঘরানার সিনেমা নিয়ে কানাডায় ফ্যান্টাজিয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে যোগ দিয়েছেন এই তরুণ নির্মাতা। তার ভৌতিক ঘরানার সিনেমা দুইশো উৎসবে দেখানো হয়েছে। তাছাড়া Shaon তার ফেসবুক পোস্টেও Humayun Ahmed কে স্মৃতিচারণ করে একটি পোস্ট করেছেন, সেটিও ভাইরাল হয়েছে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।